অনেকেই অনেক কিছু খেয়েছি, তালের বড়া খেয়েছি, তালের ভাপ দিয়ে একটা যে পিঠা হয় কাঁঠাল পাতায় সেটাও খেয়েছি, চুষি পিঠার মতো একটা পিঠা হয় সেটাও খেয়েছি, কেকও খেয়েছি। তো তালের রুটি কি কখনো খেয়েছেন? আমাদের যশোর অঞ্চলে কিন্তু খুব খায় তালের রুটিটা তালের সময়। এখন যেহেতু বৈশাখ মাস, তারপরে ভাদ্র মাস আসবে, তো আপনারা চাইলে হচ্ছে সেই সময় এটা বানিয়ে খেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তালের রুটি তৈরি করার জন্য তালটাকে আগে পানি দিয়ে পাতলা করে নিয়ে এটা জাল দিয়ে নিতে হবে খুব সুন্দর করে নিয়ে। তারপরে হচ্ছে চিনি দিতে হবে, এখানে নারকেল দিতে হবে। নারকেলটা দিতে আমি ভুলে গেছি, লবণ দিয়েছি। এখানে রুটি যেভাবে খামির করা হয় ঠিক একইভাবে, কিন্তু এইভাবে ফুটে উঠলে তখন সেই পর্যায়ে ময়দাটা দিতে হবে এবং খামিরটা আপনি যত ভালোভাবে করতে পারবেন তালের রুটিটা তত সফট এবং ফুলকো হবে। এটা খুব সুন্দর করে করে নিতে হবে এবং এটা খুব ভালোভাবে রান্না হবে, মানে যেটা বলে আর কি খামিরটাকে সেরকমই হবে। হাতের দিকে লক্ষ্য করে দেখে বুঝতে পারছেন। তো এখানে হচ্ছে তালের রুটিটা খুব পছন্দ। এখানে তাল কিন্তু একটা খুব উপকারী একটি ফল, আর এখানে কিন্তু কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। আমার মনে হয় একমাত্র ফল তাল যেখানে কোনো তালের কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। আমি এখন অন্য কোনো জায়গায় করা হয় কিনা আমি সেটা জানি না, কিন্তু আমার যেটা মনে হয়। তো এটা 5 মিনিটের জন্য রেখে দিব। রেখে দেওয়ার পরে এই যে এরকম একটু একটু করে আর কি বেলে নিব খুব সুন্দর করে। মথাটা যত ভালো হবে আপনার রুটিটা তত ফুলকো হবে এবং নরম হবে। কেন জানি জানি না, আমার ছেলে তালের বড়া থেকে তালের রুটিটা তার খুব পছন্দ। আর গ্রামে তালের সময় কিন্তু সবার প্রত্যেকের ঘরে এই তালের রুটিটা তৈরি করে। কৃষকেরা মাঠ থেকে এসে এরকম তালের রুটি দুপুরবেলায় খেয়ে থাকে, অনেকে সকালবেলায়ও খেয়ে যায় মাঠে কাজ করতে। তো আমার হচ্ছে যশোর অঞ্চলে বানায়, কোন অঞ্চলে বানায় সেটা আমি জানি না। তো আমার ছেলের জন্য যে তালের রুটিটা বানাচ্ছি সে ওই পাশে খুবই আনন্দ করছে এবং সে খুব মজা করছে। তো তালের রুটিটা খেলে কিন্তু খুব স্বাস্থ্যসম্মত, যারা ডায়েটে আছেন তারা এখানে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, তালের যে মিষ্টিটা থাকে সেটা এখানে দিলেও হবে। তো আমার ছেলে তালের রুটি বায়না করতেছিল, তো ফ্রিজে একটু তাল ছিল সেটা দিয়ে আর কি তালের রুটিটা তৈরি করে দিচ্ছি। তো আপনাদের বাসায় যদি এরকম ফ্রোজেন করা তাল থাকে তাহলে সেটা দিয়ে আপনারা এখন ট্রাই করতে পারেন, না হলে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত অপেক্ষা করতে পারেন। তো তালের রুটিগুলো আমি খুব সুন্দর করে হচ্ছে বেলে নিচ্ছি। আর এখানে হচ্ছে ময়দা দিয়ে যদি করা হয় তাহলে তালের রুটিটা আরও সফট হয় বেশি। অনেকেই কিন্তু তালের রুটিটা ভালোভাবে তৈরি করতে পারে না, শক্ত হয়ে যায়। তো আপনারা এই প্রসেস ফলো করে বাসায় তৈরি করতে পারেন, এটা কিন্তু অনেক ভালো এবং হেলদি। বাসায় হচ্ছে কৃষকেরা যখন মাঠ থেকে আসে তখন কিন্তু তালের সময় এরকম তালের রুটি এসে দুপুরবেলায় টানার দুপুরবেলায় এই রুটিটা খায়। আবার অনেকে সকালবেলায়ও কাজে যাওয়ার আগে খেয়ে থাকে। আমি আসলে থাকার মজাই আলাদা, এক এক সময় এক এক রকম এক এক জিনিসপত্র খাওয়া যায়। তো হচ্ছে এখানে হচ্ছে তালের রুটিগুলো আমি একে একে সবগুলো ছেঁকে নিব। ছেঁকে নিয়ে এটা দেখেন কি সুন্দর ফুলে উঠছে এবং খুব সুন্দর হয়। এবং তালের রুটিগুলো এরকম চুলার পাড়ে এমনি এমনিই খাওয়া যায়, এটা কিন্তু অন্য কোনো কিছুর সাথে খেতে হবে না, শুধুই খেতে হবে। আর দেখেন কতটা ফুলকো হচ্ছে রুটিগুলো। তো আমি একে একে আমার রুটিগুলো সব তৈরি করে নিয়েছি এবং অনেকটা সফট হয়েছে একদম সবগুলো প্রসেস। আর যদি ভালো লাগে তাহলে আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার অবশ্যই দেখা হবে। বক্সটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে একে একে আমার সব ফাইনাল লুকগুলো দেখে কেমন লাগছে দেখেন, আমি খুব সুন্দর করে ডেকোরেশন করেছি। এটা কিন্তু অন্য কোনো কিছুর সাথে খেতে হয় না, এরকম খালি খালি খেতে হবে। দেখেন কতটা সফট এবং ইয়ামি হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার মেয়ে দেখেন কি সুন্দর তার ছোট ছোট হাত দিয়ে রুটিগুলো ছিঁড়ে দেখাচ্ছে আপনাদেরকে। আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য তো দোয়া করবেন, সাথে আমার মেয়ের জন্য বেশি করে দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।